সো গাইস, BAHUBALI 3 মুভিটা কি আদেও হবে না, মানে এটা কি তারা বানাবে? আমরা কি ফিউচারে BAHUBALI 3 এই মুভিটাকে দেখতে পেতে পারি? তো গাইস, এই কোশ্চেনটা কিন্তু আমাদের মাথায় কখনো না কখনো অবশ্যই উঠেছে, ঠিক আছে? তো গাইস, এই বিষয়ে PRABHAS-এর কি চিন্তাভাবনা, PRABHAS কি বলেছে? Okay, let's see. তো গাইস, রাজীব মাসান্দকে তো তোমরা অনেকেই চিনে থাকবে, ঠিক আছে? হয়তো তার অনেক ইন্টারভিউ হয়তো তোমরা দেখেছো বা নাও দেখে থাকতে পারো। তো গাইস, সেই রাজীব মাসান্দ কিন্তু 2019-এ এক ইন্টারভিউর মাধ্যমে যখন PRABHAS-কে আস্ক করে যে আচ্ছা BAHUBALI 3 কি হবে বা এই নিয়ে তোমার কি চিন্তাভাবনা, তো তাকে এই কোশ্চেনটাই ছুঁড়ে দেওয়া হয়েছিল, ঠিক আছে? তো ভাই সে কিন্তু আনসার করেছিল, দেখো BAHUBALI 3 হবে কি না হবে সেটা নিয়ে আমি অতটা জানকারি রাখি না বা সেসব বিষয়ে আমি অতটা জানি না, বাট হলে তো আমার বেশ ভালোই লাগবে, ঠিক আছে? এবার আমরা সবাই জানি যে ভাই PRABHAS BAHUBALI মুভির জন্যই কিন্তু আজ ইন্ডাস্ট্রিতে এই লেভেলে নিজের একটা স্ট্যান্ডার্ড সেট করে ফেলেছে, ঠিক আছে? নিজের একটা ফ্যান্ডাম, একটা স্টারডাম সেট করে বসে আছে, সেটা কিন্তু সব পুরো কৃতিত্বটাই কিন্তু BAHUBALI মুভিটার, ঠিক আছে? তো সে বলল, দেখো যেহেতু BAHUBALI মুভিটা করার সময় আমাকে 6টা স্ক্রিপ্ট দেওয়া হয়েছিল, ঠিক আছে? তাকে 6টা স্ক্রিপ্ট দিয়েছিল রাজামৌলি, কিন্তু PRABHAS এখানে জানিয়েছে যেহেতু সে আমাকে 6টা স্ক্রিপ্ট দিয়েছিল কিন্তু তার কাছে অলরেডি 10 থেকে 14টা স্ক্রিপ্ট ছিল, ঠিক আছে? তার মধ্যে থেকে সে 6টা স্ক্রিপ্ট মানে এদেরকে দিয়েছিল আর কি, PRABHAS ক্যানোয়াল। তো সেটাই জানিয়েছে আমরা অলমোস্ট 60% কাজ কমপ্লিট করেছিলাম, ঠিক আছে? মানে যেহেতু তাকে 6টা স্ক্রিপ্ট দিয়েছিল, বাকি 8 থেকে 10টা স্ক্রিপ্ট রয়ে গেছিলো, ঠিক আছে? লাইক 6 থেকে 8টা স্ক্রিপ্ট কিন্তু রয়ে গেছিলো, সেগুলো কিন্তু তাদেরকে থামায় না হাতেতে। তো গাইস, তারা কিন্তু 60% কাজ কমপ্লিট করেছিল। তো এখানে PRABHAS এটাই বলতে চাইছে যে রাজামৌলির মাইন্ডে কিন্তু স্ক্রিপ্ট আছে, ঠিক আছে? এবার আমরা যদিও জানি যে ভাই BAHUBALI দুটো পার্টেতেই আসার কথা ছিল, লাইক বিগিনিং অ্যান্ড কনক্লুশন, ঠিক আছে? The beginning and conclusion, তো সেই দুটো পার্ট তো অলমোস্ট শেষ, ডি এন্ড হয়ে গেছে, ঠিক আছে? বাট গাইস, পার্ট 3 হবার কি কোনো সম্ভাবনা আছে? তো এখানে ওটাই PRABHAS জানিয়েছে যে ভাই দেখো, এস এস রাজামৌলির দিমাগে কী চলছে সেটা আমরা জানি না, ঠিক আছে? সে বানাবে কি না বানাবে সেটা সেই জানে, কিন্তু হলে আমি খুব খুশি হব, এটা সে ব্যক্ত করেছে, ঠিক আছে? নিজের চিন্তাভাবনাটা সে ব্যক্ত করেছে, এবার সে খুব খুশি হবে।
তো বাকি অনেক দিনই তো হয়ে গেল। I think Baahubali কনক্লুশনটা যখন বেরিয়েছিল I think 2017-এ, তো সেখান থেকে গিয়ে আজকে অনেক বছরই হয়ে গেল, ঠিক আছে, অনেক লাইক 6 বছর হয়ে গেল ইয়া। তো এরপরে কি আর বানাতে পারে তারা BAHUBALI 3? এটা নিয়ে একটা বড় কোশ্চেন তো আছেই। যদি গাইজ তুমি আমাকে আস্ক করো, I don't think তারা আর BAHUBALI 3 বানাবে বলে, ঠিক আছে, I don't think. কারণ যেহেতু রাজামৌলি যে বড় বড় প্রজেক্টের উপরে কাজ করা স্টার্ট করে দিয়েছে, তার যে নেক্সট লেভেল ভিশন সে দেখানো স্টার্ট করে দিয়েছে, I don't think সে আবার বাহুবলীর পিছনে ব্যাক করবে। I don't think, আর করার কোনো মানেও হয় না, ঠিক আছে। বাট এরকম একটা কোশ্চেন প্রভাসকে কিন্তু করা হয়েছিল, বা এই কোশ্চেনটা কিন্তু আমাদের মাথায় কখনো না কখনো অবশ্যই উঠেছে যে ভাই বাহুবলীর কি আর কোনো পার্ট আসতে পারে, হয়তো অনেকের মাথায় এসেছে, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার। বাকি আমি চাইবো নাই করুক, কারণ করার কোনো মানে হয় না, ঠিক আছে। এখন নতুন নতুন প্রজেক্টে কাজ করাটাই মিনিংফুল হবে, I think so. বাকি মহেশ বাবুর সাথে কিন্তু এস এস রাজামৌলির একটা নেক্সট লেভেল প্রজেক্ট আসতে চলেছে, ঠিক আছে, একটা জঙ্গল অ্যাডভেঞ্চার নেক্সট লেভেল। বাকি BAHUBALI 3 হলে কি তোমরা আদৌ দেখবে, বা তোমাদের কি কোনো এক্সপেকটেশন আছে যে BAHUBALI 3 এই মুভিটা আসবে? তো অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে। এই বিষয়ে তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.